Let's talk about the main post first. One, cinema is not normalizing violence, যেটা উনি বললো মেইন পোস্টটাতে। ভায়োলেন্স হিউম্যান ইতিহাসের শুরু থেকে মানুষের একটা পার্ট, মানুষের শ্যাডো সাইডের বিশাল একটা জায়গা জুড়ে ভায়োলেন্স বিদ্যমান। আপনি যদি এটার ব্যাপারে সাইকোলজি, সাইকো অ্যানালাইসিস, ফিলোসফি এ ধরনের হাজারটা লিটারেচার খুঁজে পাবেন যেগুলো ভায়োলেন্সের উপরে বেসড করে লেখা। আমি যদি এক্সাম্পল দিতে চাই তাহলে Carl Jung, Freud, Thomas Hobbes, Frantz Fanon, Konrad Lorenz, Richard Dawkins, countless লোকজন পাবেন যারা অ্যাকচুয়ালি আপনাকে সাইকো অ্যানালাইসিস বলেন, ফিলোসফি বলেন, ইন এভরি ওয়ে বুঝাই দিয়ে গেছে যে ভায়োলেন্স কোনো কিছু থেকে ইন্সপায়ার্ড না, ভায়োলেন্স আমাদের ইননেট একটা ডিজায়ার বা ইননেট একটা বৈশিষ্ট্য। শ্যাডো পার্টের আমাদের বিশাল একটা অংশ জুড়ে ভায়োলেন্স বিদ্যমান। Two, maybe you are forgetting about the fictional literature all over the world, the countless murders or the cruelty in the novels, in like whatever. আমি যদি ইভেন সিম্পলি বলি, সব থেকে famous fiction for now will be like Game of Thrones, Harry Potter series, এ ধরনের সিরিজগুলো। Do you think এগুলো ভায়োলেন্স ছাড়া বানানো, এগুলো ভায়োলেন্স দিয়ে হয় নাই? আর এটার দায়িত্ব যদি আপনি মানে রাইটারকে বা ডাইরেক্টরকে নিতে বলেন বা অ্যাক্টরকে নিতে বলেন, then that is funny, right? Three, no one is celebrating violence. তারা একটা ক্যারেক্টার প্লে করতেছে, ওই ক্যারেক্টারটা যদি খারাপ হয় সে অবভিয়াসলি একটা খারাপ কাজ করার পরে সেলিব্রেট করবে। ওইটাকে আপনি বলতে পারেন না যে ভায়োলেন্সকে বা মার্ডারকে ইন্সপায়ার করা হচ্ছে বা আইডিয়ালাইজ করা হচ্ছে। ওইটা they are playing the character only. আপনাদের অন্য কখনো কোনো সমস্যা থাকে না, কিন্তু বাংলাদেশি লোকজন করলে অবশ্যই সমস্যা থাকবে। এবার আসি মেইন ক্যাপশন যেটা, ফোর, সামাজিক দায়বদ্ধতা। এখন এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিতে আপনি একই সাথে ক্রিয়েটিভ লিবার্টির কথা বলার পরেও ওইটার উপরে আবার মোরাল পুলিশিং যদি করতে যান যে আমার দায়বদ্ধতা কতটুকু, যে আমি কি বানাবো, আপনি তাহলে সারা জীবন তারক মেহতা কা উল্টা চশমা দেখেন। এর বাইরে আপনার পক্ষে আর কোনো আর্ট, আর কোনো সিনেমা, আর কোনো মুভি বা আর কোনো লিটারেচার আপনার পক্ষে বোঝা বা আপনার পক্ষে অ্যাকসেপ্ট করা সম্ভব না, কারণ আপনি সামাজিক দায়বদ্ধতার ভার একটা ক্রিয়েটিভ পার্সনকে দিয়ে রাখছেন। একটা মানুষের ক্রিয়েটিভিটি ভায়োলেন্ট সাইডটাও এক্সপ্লোর করতে পারে, একই সাথে মানুষের ভালো দিকটাও এক্সপ্লোর করতে পারে। সো আপনি যদি এটা বলেন যে সিনেমা বানাইতে হলে আপনার মাথায় রাখতে হবে আমি সিনেমাতে কী দেখাচ্ছি, দেন আপনি ক্রিয়েটিভ লিবার্টি দিচ্ছেন না, আপনি বলে দিচ্ছেন how to make a cinema or what to show in screen, যেটা আপনি পারেন না, যেটা ক্রিয়েটিভ লিবার্টি কেড়ে নেওয়ার সমান। অ্যান্ড আপনি যদি এখন বলেন যে তাহলে আমাদের দেশের লোকজন যারা অর্ধশিক্ষিত, অশিক্ষিত, তাদের কী করতে হবে? ওকে, সেটার দায় দায়িত্ব এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির না। আপনি নিজে একজন এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির পার্সন, আপনি শোবিজ সাইডের একটা লোক, আমি জানি, আমি নামটা এখানে হাইড করে দিচ্ছি। বাট আপনি যদি বলেন যে <clears throat> শোবিজের দায়িত্ব মানুষকে শিক্ষিত করা, I don't think that is your responsibility. ওইটার রেসপন্সিবিলিটি রাষ্ট্রের হওয়া উচিত, এডুকেশন বোর্ডের হওয়া উচিত, ফ্যামিলির হওয়া উচিত, সমাজের হওয়া উচিত, সিনেমার না। আমাদের প্রবলেম এইটাই, আমরা স্কুল কলেজ থেকে শিখি না, আমরা বই থেকে শিখি না, আমরা সিনেমার থেকে খুব শিখতে চাই। মানে এর থেকে ফানি আর আয়রনি আর আমার মনে হয় না আর কিছু আছে।